কেন বাংলার বিরুদ্ধে?
আমাদেরকে বিজেপি খুব ভালোবাসে ভালোবাসে তো ভোটে সেটা কিছু হবে না। গতবারও ছিল পশ্চিমবাংলার এগারো কোটি মানুষ যদি এক কোটিও পাঠায় তাতেও কিছু হেরফের হবে না। বিজেপি ভোট পেয়ে জিততে পারবে না, অবস্থা বিজেপির পক্ষে নেই।
মানে
গত পঞ্চায়েত নির্বাচনে পনেরো শতাংশ ভোট কমেছে, চোদ্দ থেকে পনেরো। বিজেপি যোগ বিয়োগ করে মেলাতে পারছে না, কোনো শিওর সিট তার নেই। এবং সিপিএমের ভোট কিছু বেড়েছে, আমাদের ভোট বেড়েছে টিএমসি দলের। অতএব মানে সারা ভারত যতগুলো ছাউনি আছে এগারো কোটি দেখ না, কিচ্ছু হবে না। ভোট তো মানুষ দেবে, এবং ভোট যদি সঠিক হয়, ইভিএমে যদি গাদ্দারি না করে, মোদী সরকার হারবে, এটা আমি বলছি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা।
সন্দেশখালী কাণ্ড নিয়ে কি বলবেন? তাহলে বলতে চাইছেন যে সন্দেশখালী কাণ্ড এফেক্ট করবে না?
না, কোন জায়গায় নেই। সিপিএম এর জামানায় সিপিএম যারা করছেন তারা জানেন পঞ্চান্ন হাজার মানুষ খুন হয়েছিল, এটা কি মনে আছে? বিজেপি কার ফ্রিজে কি আছে গন্ধ পেয়ে তাকে খুন করে দিচ্ছে এবং পুলিশেরা এনকাউন্টার করছে।
সে মা বোনদের উপর অত্যাচার হয়েছে বলে সন্দেশখালীতে উঠে আসে।
পেটা পেটা বলি, এক মিনিট এক মিনিট, যাকে খুশি খুশি পেটাচ্ছে, বুলডোজার দিয়ে বাড়ি ভাঙছে, এটা তাহলে বিজেপির চরিত্র। তারা আমাদেরকে কি পথ দেখাবে? এবার মা বোনের যে ব্যাপার, সেটা কেউ যদি করে থাকে তারা দায়ী, দল দায়ী নয়, সরকার দায়ী নয়।
এখানে কিন্তু শেখ শাহজাহানের নাম বারবার করে উঠে আসছে, সংখ্যালঘু বলে কি তার নামটা বারবার চলে আসছে?
না না, সংখ্যালঘু প্রশ্ন নয়। কেউ যদি কিছু করে থাকেন, তার কেউ বিষ খেলে তাদের বিষের একটা ক্রিয়া আছে, কেউ যদি সর্দি জ্বরে বরফ খেয়ে নেন আরও ঠান্ডা লাগবে।
অভিযোগটা যেখান দিয়ে আসছে সেটা সম্পূর্ণ দু নম্বর ব্লকের ঘটনা।
হ্যাঁ,
শেখ শাহজাহান এক নম্বর ব্লকের ব্লক সভাপতি। সেক্ষেত্রে শিবু শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের নাম না নিয়ে শেখ শাহজাহানের নামটা হাইলাইট হচ্ছে।
এটা আমি আমি এত ডিপলি ওখানে ঢুকিনি, ও বিষয়ে আমি সঠিক উত্তর দিতে পারব
এখনো শেখ শাহজাহান অধরা, কি মনে হচ্ছে?
সাহেব শেষ প্রশ্ন।
এটা আমি তো পুলিশ মন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী নই।
সাহেব সাহেব শেষ
পুলিশের জাল কোথায় বিছানো আছে, কবে ধরবে, কে ধরবে, এ গ্যারান্টি কে দেবে?
সাহেব, গ্রন্থাগার দপ্তরের নিয়োগ নিয়ে পুরুলিয়াতে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
সাত এটা মিথ্যা কথা বিজেপির নেতারা করেছে, কোর্ট কেস হয়েছে, তারা হেরে গেছে। আসলে এই সাতশো আশি আটত্রিশটি নিয়ম অত্যন্ত পরিচ্ছন্নভাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি হলেন এই কমিটির সভাপতি, এখানে প্রশাসনিক লেভেলে এটা রিক্রুটমেন্ট হয়েছে, প্রায় ছ সাতটা জেলায় রিক্রুটমেন্ট কমপ্লিট, আমরা ছেড়ে দিয়েছি, তারা চাকরিতে যোগ করছে, তারা হাত কামড়াচ্ছে, এখানে কিছু তারা করতে পারছে না। দিল্লি দেখ না চাকরি আমাদের। সঠিকভাবে ছাত্রছাত্রীদের প্রতি অনুশীলন আমরা করি, তাহলে ধীরে ধীরে তাদের প্রতিভা বাড়বে, তাদের গ্রহণ ক্ষমতা বাড়বে। ফ্রন্ট পেজ একাডেমিক আমি চিনি আমাদের প্রিয় কামরুজ্জামানের কারণে, এর আগেও বোধহয় আমি দুবার এসেছি।
একেবারে প্রত্যন্ত এলাকায় একটা শিক্ষার আলোকে প্রকাশিত করা, এটা খুব প্রশংসাযোগ্য। এবং ছাত্রছাত্রীরা আরও ভালোভাবে পড়ুক, পড়ার কোনো বিকল্প নেই, পড়ার প্রতিযোগিতা এখন দরকার। বাংলায় বাংলার মেধা দিনের দিন বিকশিত হচ্ছে, জয়েন্টেও অনেক ছেলেমেয়েরা চান্স পাচ্ছে, এটা খুব ভালো লক্ষণ। জ্যোতি বসুর আমলে বোধহয় এক হাজার বারোশো কোটা ছিল, এখন পাঁচ হাজার জয়েন্টের কোটা। প্রতি বছর মুসলিম ছেলেমেয়েরা চারশো পাঁচশো জয়েন্টের চান্স পাচ্ছে। এখানে এসে আমি খুশি এবং আপ্লুত। বাচ্চারা মানে ছাত্রছাত্রী তারা উদ্বুদ্ধ হোক, আর শিক্ষক শিক্ষিকা তারা বেশি মনোযোগ দিক, তবেই শিক্ষার মানটা বাড়বে।
এই বাংলায় কালকে একটা দেখলাম ঘোষণা করেছে নশো কুড়ি কোম্পানি বাহিনী পাঠাচ্ছে, যেটা অন্য কোনো স্টেটে পাঠাচ্ছে না। কেন বাংলার বিরুদ্ধে?
আমাদেরকে বিজেপি খুব ভালোবাসে ভালোবাসে তো ভোটে সেটা কিছু হবে না। গতবারও ছিল পশ্চিমবাংলার এগারো কোটি মানুষ যদি এক কোটিও পাঠায় তাতেও কিছু হেরফের হবে না। বিজেপি ভোট পেয়ে জিততে পারবে না, অবস্থা বিজেপির পক্ষে নেই।
মানে
গত পঞ্চায়েত নির্বাচনে পনেরো শতাংশ ভোট কমেছে, চোদ্দ থেকে পনেরো। বিজেপি যোগ বিয়োগ করে মেলাতে পারছে না, কোনো শিওর সিট তার নেই। এবং সিপিএমের ভোট কিছু বেড়েছে, আমাদের ভোট বেড়েছে টিএমসি দলের। অতএব মানে সারা ভারত যতগুলো ছাউনি আছে এগারো কোটি দেখ না, কিচ্ছু হবে না। ভোট তো মানুষ দেবে, এবং ভোট যদি সঠিক হয়, ইভিএমে যদি গাদ্দারি না করে, মোদী সরকার হারবে, এটা আমি বলছি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা।
সন্দেশখালী কাণ্ড নিয়ে কি বলবেন? তাহলে বলতে চাইছেন যে সন্দেশখালী কাণ্ড এফেক্ট করবে না?
না, কোন জায়গায় নেই। সিপিএমের জামানায় সিপিএম যারা করছেন তারা জানেন পঞ্চান্ন হাজার মানুষ খুন হয়েছিল, এটা কি মনে আছে? বিজেপি কার ফ্রিজে কি আছে গন্ধ পেয়ে তাকে খুন করে দিচ্ছে, এবং পুলিশেরা এনকাউন্টার করছে।
সে মা বোনদের উপর অত্যাচার হয়েছে বলে সন্দেশখালীতে উঠে আসে।
পেটা পেটা বলি, এক মিনিট এক মিনিট, যাকে খুশি খুশি পেটাচ্ছে, বুলডোজার দিয়ে বাড়ি ভাঙছে, এটা তাহলে বিজেপির চরিত্র। তারা আমাদেরকে কি পথ দেখাবে? এবার মা বোনের যে ব্যাপার, সেটা কেউ যদি করে থাকে তারা দায়ী, দল দায়ী নয়, সরকার দায়ী না।
এখানে কিন্তু শেখ শাহজাহানের নাম বারবার করে উঠে আসছে, সংখ্যালঘু বলে কি তার নামটা বারবার চলে আসছে?
না না, সংখ্যালঘু প্রশ্ন নয়। কেউ যদি কিছু করে থাকেন, তার কেউ বিষ খেলে তাদের বিষের ক্রিয়া আছে, কেউ যদি সর্দি জ্বরে বরফ খেয়ে নেন আরও ঠান্ডা লাগবে।
অভিযোগটা যেখান দিয়ে আসছে সেটা সম্পূর্ণ দু নম্বর ব্লকের ঘটনা।
হ্যাঁ,
শেখ শাহজাহান এক নম্বর ব্লকের ব্লক সভাপতি, সেক্ষেত্রে শিবু শিবপ্রসাদ হাজরা উত্তম সর্দারের নাম না নিয়ে শেখ শাহজাহানের নামটা হেলায় কি পেয়েছে?
এটা আমি আমি এত ডিপলি ওখানে ঢুকিনি, ও বিষয়ে আমি সঠিক উত্তর দিতে পারব।
এখনো শেখ শাহজাহান অধরা, কি মনে হচ্ছে?
সাহেব শেষ প্রশ্ন,
এটা আমি তো পুলিশ মন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী নই।
সাহেব শেষ সাহেব শেষ
পুলিশের জাল কোথায় বিছানো আছে, কবে ধরবে, কে ধরবে, এ গ্যারেন্টি কে দেবে?
সাহেব গ্রন্থাগার দপ্তরের নিয়োগ নিয়ে পুরুলিয়াতে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
সাত এটা মিথ্যা কথা বিজেপির নেতারা করেছে।